প্রিয় মৎস্য খামারের ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন।
সাংঘাতিক মাছ।
তো আপনারা যারা দেশি মাগুর মাছ চাষ করতে চান এবং কি ভালো মাগুর থেকে
সাংঘাতিক মানে কামাখ্যা।
ভিডিও করতেছে, টিয়া লাগবে।
উৎপাদিত দেশি মাগুর মাছের পোনা খুঁজছিলেন, তারা
আচ্ছা আচ্ছা, তুলো আর তুলা তুলো।
আর কাম হইতো না, আর বাসা দিবে না।
অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার মাছের পোনা পাওয়া যায়, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আইর, বোয়াল, চিতল,
কয়টা কইছেন? 7 8 9 1 2 পুরা 7
মিলে মানে মালটা
রুই, কাতল, মৃগেল সহ নানান জাতীয় মাছের রেণু পোনা।
13টা কেজি।
তো আপনারা যারা এই দেশি মাগুর মাছগুলো চাষ করতে চান, আপনারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এটি হলো গিয়ে 3 থেকে 4 ইঞ্চি মাছ।
113টা কেজি, 3.5 কেজি।
এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে এই মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সাধারণত যদি আপনারা কালচার করেন তাহলে এই মাছগুলো শতাংশে 300 থেকে 400 পিস পোনা দিতে পারবেন।
বোঝা যেত না, একটু উপরে উঠো।
কারণ যদি আপনারা অতি ঘনত্বে দেন তাহলে দেখা যায় মাছগুলো চাষের ক্ষেত্রে মাছগুলো অত্যন্ত দেরি হয় বাজার যাতায়াত করতে।
আমি করতে উঠো না।
তো আপনারা যারা অল্প সময়ে এই দেশি মাগুর মাছগুলো চাষ করে বাজার যাতায়াত করতে চান, তারা অবশ্যই পুকুরটা শুকিয়ে পুকুরের নিচের স্থলে রোদ লাগাতে হবে। তারপর পুকুরে চুন, সার, সমিথন এগুলো দিয়ে তারপর আপনারা পুকুরে পানি দিয়ে 2 থেকে 3 দিন পর আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন। তাহলে দেখা গেল আপনারা 5 থেকে 6 মাসে এই মাছগুলো বাজার যাতায়াত করতে পারবেন। এবং কি দেশি মাগুর মাছের বাজার মূল্য রয়েছে বেশ, তাই এই মাছ চাষ করে ভালো একটা মুনাফাই করা যায়। তো এছাড়াও আপনারা এই মাছের সাথে মিশ্রভাবে যে কোনো কার্প জাতীয় মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন, যেমন রুই, কাতল, মৃগেল, ইলিশ বাটা, সরপুঁটি, কালিবাউস, গইনা, ব্লাড কাপ, ঘাস কাপ সহ সকল কার্প জাতীয় মাছের পোনা আপনারা এই মাছের সাথে চাষ করতে পারবেন এবং কি এই মাছের সাথে আপনারা শিং মাছও চাষ করতে পারবেন।